অনশন মঞ্চ থেকে তৃণমূল নেতার মোবাইল ফোন চুরির ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো বর্ধমানে। শনিবার ঘটনাটি ঘটেছে বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কোর্ট কম্পাউন্ড এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, SIR প্রক্রিয়ায় বর্ধমানের প্রায় 10,000 আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে শুনানিতে ডেকে পাঠানোর অভিযোগ উঠেছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে তৃণমূলের রাজ্য আদিবাসী সেলের চেয়ারম্যান তথা বর্ধমান জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি দেবু টুডু এবং তারক টুডু দীর্ঘ 7 দিন ধরে কোর্ট কম্পাউন্ড এলাকায় অস্থায়ী মঞ্চ বেঁধে লাগাতার অনশন চালিয়ে যাচ্ছেন।
অনশন মঞ্চে কদিন হলো আজ?
7 দিনে পড়েছে।
কি বলবেন এই অনশন মঞ্চ থেকে, কি বলবেন? অনশন এখনো কি চালিয়ে যাবেন না কি বলবেন? অনশন কি এখনো চালিয়ে যাবেন অনশন মঞ্চ থেকে বলুন?
অনশন ততক্ষণ চলবে যতক্ষণ না কেন্দ্রের নির্বাচন কমিশন, বিজেপির নির্বাচন কমিশন এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষকে হয়রান অপদস্থ করছে, আদিবাসীদের কাগজ দেখার নাম করে অপদস্থ করছে এবং এই কাগজ দেখে যদি আদিবাসীদের নাম বাদ দেওয়া যায় তার প্রতিবাদে আমাদের এই অনশন চলছে। এটা চলবে যতক্ষণ না বলছে যে একটা আদিবাসীরও নাম বাদ যাবে না, ততক্ষণ চলবে আমাদের এই অনশন।
ঠিক আছে।
অভিযোগ, এদিন দুপুরে আদিবাসী সম্প্রদায়ের দুই মহান নেতা বিরসা মুন্ডা ও সিধো কানহোর এর প্রতিকৃতিতে প্রণাম জানিয়ে মঞ্চ থেকে নামার মুহূর্তে তাঁর মোবাইল ফোনটি উধাও হয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই চোর বাবাজি কোর্ট কম্পাউন্ডের জনবহুল এলাকায় ভিড়ের মধ্যে মিশে যায়। জেলাশাসক ও পুলিশ সুপারের দপ্তরের ঢিল ছোঁড়া দূরত্বে তৃণমূল নেতার মোবাইল ফোন চুরির ঘটনা জানাজানি হতেই হতবাক আন্দোলনকারী থেকে শুরু করে সাধারণ মানুষ। ঘটনার পরেই তৃণমূল নেতা দেবু টুডু বর্ধমান থানার পুলিশ কর্তাকে বিষয়টি জানিয়ে দ্রুত চোরকে গ্রেপ্তার করার দাবি জানান।
অনশন মঞ্চে কি হয়েছে?
ওই একটু আগে আমার মোবাইল বিছানাতে ছিল, তো সেখান থেকে একটা ছেলে উঠে মোবাইল নিয়ে পালিয়ে গেছে।
কাটা যাবে না, লোগো কাটা যাবে না।
তো আমি বুঝতে পেরেছিলাম কিছু নিয়ে পালাচ্ছে, দিয়ে দেখছি মোবাইল এই দিক দিয়ে চলে গেল।
মোটামুটি জানা গেছে কে
করতে করতে ও পালিয়ে যাচ্ছে।
বোঝা গেছে কে চুরি করেছে?
এটা পুলিশকে বলেছি, পুলিশ দেখছে।
পুলিশ এসেছিল?
এ প্রকাশ্য
বাংলায় মানুষ সবাই সুরক্ষিত, কিন্তু চোর তো কোনো বাধা মানে না, মন্দির মসজিদ মানে না, মায়ের সোনা চুরি করে নেয়, মায়ের জিনিস চুরি করে নেয়, তাহলে আর আমরা কোন ছাড়?
মোবাইল
চোর এখন কি উদ্দেশ্যে কেন বা কিভাবে করলো, কারা করলো, এটা তো বোঝা মুশকিল।
আপনি একটা
কি মনে হচ্ছে?
তৃণমূল নেতা দেবু টুডু বলেন, বিছানায় মোবাইল ফোনটি রাখা ছিল, এক যুবক সেটা নিয়ে পালিয়ে গেছে। তবে কি উদ্দেশ্যে কারা করল বোঝা যাচ্ছে না, তবে পুলিশ তদন্ত করে দেখছে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অনশন মঞ্চ ও কোর্ট সংলগ্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ।
দাদা, বর্ধমানে আদিবাসী নেতা দেবু টুডু লাগাতার একটা অনশন চালিয়ে যাচ্ছেন SIR এর বিরুদ্ধে। আজকে সপ্তম দিনে দেখা গেল অনশন মঞ্চ থেকে তার যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনটাই চুরি হয়ে গেল। কি বলবেন দাদা?
দেখুন, তৃণমূল কংগ্রেসের চোরেরই দল না। আমরা বারবার বলছি, তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূলের নেতারা সুরক্ষিত নয়, পুলিশ সুরক্ষিত নয়, কেউ সুরক্ষিত নয়। তৃণমূলের আমলে একটাই সুরক্ষিত, চোরেদের সুরক্ষা তৃণমূল আমলে। আর দেবু টুডু যা করছেন তা সভ্য সমাজের মানে কাম্য নয়। ওনার আচরণ, ওনার কথা বার্তা, ঠিক আছে, জনগণ 26-এ বিধানসভা নির্বাচনে তার উপযুক্ত জবাব।
অন্যদিকে তৃণমূল নেতার মোবাইল চুরি নিয়ে বিজেপি নেতা গোপাল চট্টোপাধ্যায় বলেন, তৃণমূলের জামানায় কেউ সুরক্ষিত নয়, একমাত্র চোরেরাই সুরক্ষিত। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.